নার্সারি থেকে কোনো চারা গাছ কিনে এনে আমরা টবে বসানোর কিছুদিনের পরে সেই গাছটি শুকিয়ে মারা যায়, এরকম অনেক সময় হয়ে থাকে। তার একটাই কারণ, আমরা সঠিকভাবে সেই গাছটিকে বসাতে পারি না। তো বন্ধুগণ, আমি আজকের আমার ছাদ বাগানে একটি লেবু গাছের কলম করেছিলাম, আর সেটা কিভাবে বসাতে হয় সঠিক নিয়মে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green.
আমি একটি গন্ধরাজ লেবু গাছের কলম থেকে কলম তৈরি করেছিলাম। তো কিভাবে কলম তৈরি করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। আর সেই কলমটি আমি কাটিং করার পরে এরকম ছোট একটি জায়গায় বসিয়ে দিয়েছিলাম, যাতে করে শিকড়টা খুব ভালোভাবে বার হয়। তো শিকড়টা যথেষ্ট পরিমাণে এখন ভালোভাবে বার হয়ে গেছে। এখন আমি এইরকম একটি বালতির মধ্যে এই গাছটি এখন রিপোর্টিং করব। তাহলে দেখুন কীভাবে গাছটি আমি রিপোর্টিং করি। আর আমি কোনো বাড়তি কোনো টব কিনবো না, আমার বাড়িতে একটি ভাঙা বালতি ছিল, এই বালতিটাকে এখন আমি কাজে লাগাবো। তো বালতিটাকে কিভাবে আমি কাজে লাগাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো তার জন্য প্রয়োজন এরকম একটি টেপ, কারণ বালতিটা নষ্ট হয়ে গেছে যেহেতু অনেক দিনের বালতি। তো সমস্ত বালতিতে আমি এই এখন টেপটি মেরে দেবো, তারপরে গাছটি রিপোর্টিং করব। আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এরকম যে চওড়া টেপগুলি আছে, টেপটি আমি এই বালতির মধ্যে খুব ভালোভাবে মেরে দেবো। তাতে করে কী হবে, বালতিটা কিন্তু নষ্ট হয়ে গেছে যেহেতু এটা।
আমার এই বালতিটা ফেটে গেছিলো বলে আর অনেক পুরনো বালতি বলে আমি এইভাবে টেপটা মেরে নিচ্ছি। তো আপনারা যদি টবে বসান তাহলে 10 থেকে 12 ইঞ্চি সাইজে যে কোনো একটি টব নেবেন, সেই টবের মধ্যে আপনারা এই গাছটি বসিয়ে দিতে পারবেন। তবে আমি যে সিস্টেমে বসাচ্ছি এই সিস্টেমে আপনারা বসাবেন। ডাইরেক্ট নার্সারি থেকে চারা গাছ এনে যেন ডাইরেক্ট আপনারা কোনো টবে বসাবেন না, মিনিমাম 1 সপ্তাহ থেকে 10 দিন একটু ছায়াযুক্ত জায়গায় রেস্টে রেখে দেবেন, তারপরে সেই গাছটি বসাবেন। আমি যেহেতু এটি কলম থেকে কলম তৈরি করেছিলাম আমার মাতৃ গাছ থেকে, যার কারণে কিছুদিন আমি এটাকে রেখে দিয়েছি, তারপরে গাছটি রিপোর্টিং করছি।
করে নিয়েছি। এবার কী করব, এই বালতির মধ্যে কিছু ইটের খোয়া দেবো এইভাবে। এই ইটের খোয়াগুলো কী জন্য দিচ্ছি আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি দেখুন, তারপরে আমি আপনাদেরকে সব কিছু বলে দেবো। দেখুন, এর মধ্যে আমরা কিছু একটা লেয়ার ইটের খোয়া দিয়ে দিলাম। আপনাদের কাছে ইটের খোয়া না থাকলে আপনারা টব ভাঙার কুচিও দিতে পারেন। তারপরে কি করবো, এই যে বালি, যে লাল বালিটি আছে, সেই লাল বালিটা কিছু পরিমাণ এখানে আমি দিয়ে নেব। দেখুন, কিছু পরিমাণ লাল বালি আমি দিয়ে নিলাম।
এবারে একটা কাজ আমাকে করতে হবে, এই বালতির কাছে থেকে এই বালতির নিচে থেকে 2 ইঞ্চি ওপরে কয়েকটি ছিদ্র করে দেব। 2 ইঞ্চি উপরে ছিদ্রটি করার কারণ হচ্ছে যখন এর মধ্যে পানি দেব কিছু পরিমাণ পানি যেন নিচে একটু থাকে, তা না হলে কী হবে, সবসময় গাছের গোড়াটি শুকিয়ে যাবে। যার কারণে 2 ইঞ্চি ওপরে করছি। আর এই ছিদ্রটি করার কারণ হচ্ছে অতিরিক্ত যে পানিটি দেব, অতিরিক্ত পানিটি এখান থেকে বার হয়ে যাবে, তা না হলে গাছের গোড়ায় পানি জমে গাছটি নষ্ট হয়ে যাবে। যার কারণে এই ড্রেনেজের ব্যবস্থাটা করতে হবে আমাকে। তো এরকম কয়েকটি ছিদ্র আমি করে নেব অতিরিক্ত বাড়তি পানিটা বার করে দেওয়ার জন্য। দেখুন এরকম 4 থেকে 5টা আমি আস্তে আস্তে 4 থেকে 5টা আমি ছিদ্র করে দিয়েছি এইভাবে। এবারে দেখুন এখানে 10 দিন আগে আমি এখানে মাটি তৈরি করে রেখেছিলাম। এই মাটি কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে মাটিটা তৈরি করতে হয়। তো এই যে মাটি তৈরি করেছিলাম, এই মাটিটি এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে মাটিটি তৈরি করেছিলাম, এই মাটিটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কিছু পরিমাণ আমি এটা ফাঁকা রেখে দেবো জায়গাটা, সম্পূর্ণ মাটিটা ভরবো না আমি। এইবারে এই যে লেবুর যে চারাটা আমি বানিয়েছিলাম কলমটি, সেই কলমটা এর মধ্যে আমি বসিয়ে দেবো। কীভাবে বসাচ্ছি আপনাদেরকে দেখাই। এই যে নিচে যে প্লাস্টিকটা আছে এটা আমি আস্তে আস্তে খুলে নেব। খোলার নিয়ম আছে, এইভাবে আস্তে আস্তে একটু এইভাবে বাড়ি দিয়ে নেবেন, কিছু দিয়ে, হাত দিয়ে হোক বা কোনো কিছু দিয়ে, এইভাবে আস্তে আস্তে একটু মেরে নেবেন। মেরে নেওয়ার পরে এটা খুব সাবধানে খুলবেন। একটু মেরে নেওয়ার পরে এটা ইজিভাবে খুলে যাবে। দেখুন কত সহজে এটা খুলে যাচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাই গাছে কত সুন্দর শিকড়গুলো এসছে। দেখুন যখন কলম করেছিলাম তখন কিন্তু এত শিকড় ছিল না, অল্প অল্প শিকড় ছিল। সেই সময় যদি আমি এই গাছটিকে মাটিতে ডাইরেক্ট বসাতাম গাছটি কিন্তু মারা যেত, বাঁচার সম্ভাবনা খুবই কম থাকতো। যার কারণে আমি এরকম একটি ছোট ক্যারি ব্যাগের মধ্যে দিয়েছিলাম যাতে শিকড়টা বেশি বার হয়। তো দেখুন কত সুন্দর শিকড় বার হয়েছে। এবার আমি ঠিক এর মিডিল সেন্টার করে গাছটাকে বসিয়ে দেবো, ঠিক মিডিলে। দেওয়ার পরে আমি এর মধ্যে আরও কিছু পরিমাণ মাটি আমি এইভাবে দিয়ে দেবো।
তো বন্ধুগণ, আপনারা যদি এইভাবে গাছটি বসাতে পারেন তাহলে এই গাছটি মারা যাবার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করতে ভুলবেন না বন্ধুগণ, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।